কি?
এখন জোরে জোরে আরো বড় ক্ষতি হবে।
জল বেরোচ্ছে মুখে দিচ্ছে। পাগল আছো নাকি তুমি?
দেখ এদিকে দেখ।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে একটি নতুন অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে আমি চলে এলাম। এটা আমার ছেলের পক্স হয়েছিল অনেক দিন আগেই, তো নিজের হয়েছিল বলে অভিজ্ঞতাটা শেয়ার করতে পারছি যে আপনারা কেউ ঘাবড়াবেন না পক্স হলে। আমার ছেলের যখন হয় তখন আমি বুঝতে পারিনি, কারণ আমার ছেলের কোনোদিনও হয়নি এর আগে, আর আমারও কোনোদিনও ছোটোবেলা থেকে এত বড় হয়েছি কোনোদিনও আমার পক্স হয়নি। তুষারের হয়েছিল ছোটোবেলাতে। তো প্রথমে আমি ভেবেছি ঘামাচির মতন, তো ওই একটা গালিয়ে দিল, আমিও একটা গালিয়ে দিলাম। পরপর দেখছি যে একটার পর একটা হতেই আছে। তখন ছবি তুলে দিদিকে পাঠালাম, মাকে পাঠালাম। তো তারা বলল না, মায়ের দয়া উঠেছে, কিছু করবি না, এটা পক্স। তো তাকে এখন খুব যত্নেই রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, আর বিছানার চাদর প্রত্যেক দিন চেঞ্জ করতে হবে, ওই যা যা ইউজ করবে সেগুলো প্রত্যেক দিন ধুয়ে দিবি, আর দুবেলা ধূপ দেখাতে হবে। তো সেই অনুযায়ী আমরা ওকে সেবা যত্ন শুরু করে দিলাম। নিমের পাতাও তুষার নিয়ে এসেছিলো গাছ থেকে, আর ধূপটা দিলে বলে খুব ভালো হয়, মায়ের দয়া বলে কথা, শীতলা মায়ের দয়া। তো সেই অনুযায়ী আমরা ওকে সেবা যত্নও করছি। কিন্তু আমি একটু ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম। এই সময়টা প্রচণ্ড হারে জ্বর হয় দিনের বেলাতে, দিনে 3 থেকে 4 বার ওকে প্যারাসিটামল খেতে হয়েছে, আর 102 থেকে 104 জ্বর এসছে। মাথায় জল দেওয়া থেকে সব কিছুই করেছি। আর এত পরিমাণে জ্বর, এত পরিমাণে জ্বর, মানে জ্বর ওষুধ খাওয়াচ্ছি পরেই চলে যাচ্ছে জ্বর। তো এটা নিয়ে আমি একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করলাম। ডাক্তার ছিল আমাদের পাশেই বাড়ি হোমিওপ্যাথি, আর একজন ছিল আমাদের ঠাকুরনগরে এক দাদা। সেই দাদার কাছ থেকে আমি পরামর্শ নিয়েছিলাম। সেই দাদার নাম গৌতম দা, ঠাকুরনগরে বাড়ি। তো তার পরামর্শ অনুযায়ী সে বলল যে আজকাল যুগে তো সেই সব কিছু মানে না, আগেকার অনেক নিয়ম ছিল, তো তুমি সেগুলো মানতে পারবে কি না? আমি বললাম না, বলো কী করে কী করতে হবে সেটাই করে আমি সেবা যত্ন করব ছেলেকে। বললো প্রত্যেক দিন ওর জামা কাপড় তুমি তো ধুয়ে দিবে, পরিষ্কার করে রাখবে। আর দুঃখের বিষয় ছিল খুব বৃষ্টিও হচ্ছিলো তখন কিট্টুর, ঠাকুরনগরের সময়কার হয়েছিল কিট্টুর। তো সেই দাদা বলল ওকে ভালো মন্দ এখনই খাওয়াতে হবে, শরীরটা প্রচণ্ড উইক হয়ে যায় আর দুর্বল দুর্বল লাগবে একদমই। 7 দিন পরে যে স্বাদ দেওয়া হয় তখন কিন্তু ওর শরীরটা একদমই কাজ করবে না। তো তুমি যদি এখন থেকে প্রোটিন ওকে দিতে থাকো তাহলে ওর খুব ভালো হয়। কিন্তু সবাই বলেছিল আমাকে সিদ্ধ খাওয়াতে, তারপর সিদ্ধ ভাত ঘি দিয়ে হ্যান ত্যান অনেক কিছুই বলেছিল। তাদের অনুযায়ী আমিও খাইয়েছিলাম, কিন্তু ছেলের খুব শরীরটা খারাপ করতে লাগে, তাই অনুযায়ী আমি ডাক্তারও দেখাই। ডাক্তার যা যা বলেছে তার পরামর্শ অনুযায়ী আমি চলেছি। ছেলেকে পনির থেকে, চিকেন থেকে, তারপরে আমি মিষ্টি, পাস্তা সব কিছুই খাইয়েছি ছেলেকে। তো ছেলে সত্যি আমার তখন দুর্বলও হয়ে গেছিলো, কিন্তু খেতেও পাচ্ছিল। খেতে পাচ্ছিলো এই কারণে একটু কম খাচ্ছিলো, যে তুলনায় খায় সেই তুলনায় একটু কম খাচ্ছিল। আর ওকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, শরীরে চুলকানো হচ্ছিলো। তো সবসময় নিম পাতাটাকে শুকিয়ে, মানে আমার নিম পাতাটা আগে ধুতাম, ধুয়ে সেটাকে একটু শুকাতাম। শুকালে কী হয়, একটু ঝাড়ু ঝাড়ু টাইপের হয়, তো সেটা দিয়ে ওকে মানে আঁচড়ালে ভালো লাগে ওর, আর নরম থাকলে সে চুলকানিটা মরে না। আর এই করেই ছেলে চলছিল। মিনিমাম 5 থেকে 6 দিন ওর শরীরে খুব উঠবে, তারপরে 7-8 দিন থেকে ওটা শুকাতে আরম্ভ করবে। সেই অনুপাতেই আমরা ওর সেবা যত্ন করলাম। আর প্রত্যেক দিন ওর বিছনার চাদর, ও যেগুলো জিনিস গায়ে দিচ্ছিল সব কিছু আমরা পরিষ্কার করে ধুয়ে ওকে ইউজ করতাম। যেহেতু রাত্রে আমি থাকতাম না, রাত্রে আমি পাশের ঘরে থাকতাম, যেহেতু তিনজন এই বিছানাতে আটতো না, আরও ওকে সবসময় খোলামেলা জায়গাতেই রাখতে হবে। তো তুষার ছিল ওর কাছে রাতে, আর সারাদিন ধরে আমিই থাকতাম ওর কাছে। আর বাবা সে তো যত্ন করবে, বাবা বলে কথা। তো ছেলেটাকে দেখে সত্যি খারাপ লাগলো। তো এইটাই হলো আমার বার্তা যে আপনারা আপনাদের ছেলে পেলের বা আত্মীয় স্বজনের যারই হোক না কেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। অনেকে অনেক কিছু বলবে, অনেক কিছু করতেও বলবে, সব কিছুই করবেন, কিন্তু ডাক্তারটা একটু শুনবেন। ও যা খেতে চায় তাই খাওয়াবেন, ওর রুচি অনুযায়ী চলবেন একটু। আমি কিন্তু ধূপধুনাও দিয়েছি, আমি স্বাদও খাইয়েছি। স্বাদে কেমন, ওকে স্নান দান করে নতুন ভালো পোশাক পরিয়ে ওকে 7 রকমের মিষ্টি দিয়ে কলা পাতার উপরে সেটা দিয়ে পূজা করে ওকে খাইয়েছি। ঠাকুরকেও মানবেন, হিন্দু যখন হয়েছেন ঠাকুরকে কেন মানবেন না, অবশ্যই মানবেন, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী একটু চলবেন। এটা আমার নিজের পার্সোনাল মতামত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা একদম ঘাবড়াবেন না। আর আমার ছেলে সত্যি এখন খুব সুস্থ আছে, ভালো আছে। আর ডাবের জল বলে দিলে ভালো হয়, সেটা একটু দিয়েছি। আর আমার মা বলেছিল তিলের তেলটা দিলে ভালো হয়, মানে তুলোতে করে দিলে ভালো হয়, সেটাও ছেলেকে আমি দিয়েছিলাম। মা ওটা পরে দিয়েছিল, তো সেই অনুযায়ী আমি তিলের তেলটা তুলোতে করে নিয়ে পুরো গায়ে ওকে দিয়েছিলাম। আর অনেকবার জ্বর আসতো সারাদিন, মানে 102 থেকে 104। তো ওর গায়ে মানে কি বলবো, ওর এতটাই জ্বর হতো, ওষুধ খেতে হতো।
3টা 4টা করে ওকে জ্বরের ট্যাবলেট খেয়েছে। আর এতটা পরিমাণে জ্বর হতো, মাথায় জল দিতাম। আর আমরা কি করতাম, নিমের পাতাটাকে ভালো করে ধুয়ে সেটাকে ফুটন্ত গরম জলে ফুটাতাম। ফুটিয়ে সেই জলটা একটু ঠান্ডা হতো, সেই জলটাকে ওর ভালো একটা ন্যাকড়া বলো, ভালো একটা নরম কোনো কাপড় দিয়ে সেই গাটা ওকে মুছিয়ে দিতাম হালকা করে। তারপরে সেই গাটা মুছিয়ে দিলে ওকে অনেকটা ফ্রেশ মনে হয়, অনেকটা মানে দেখবে স্নান টান করলে নিজেকে খুব ভালো লাগে, তেমনি ওকেও লাগতো। তো সেই রকম করে আমরা চলতাম। আর প্রত্যেক দিন তো জামা কাপড় আমি কেচেই দিতাম, আর ও যা খেতে চাইতো সেগুলোও আমি ওকে দিতাম। আর এতটাই কষ্ট হতো যে নিম পাতা পাড়তে, সেটাও তুষার পেরে দিত। দেখো কতটা কষ্ট করে নিম পাতা পেরে নিয়ে এসছে। পাশের বাড়ি নিম পাতা ছিল, সেটাও ওইভাবে নিয়ে চলে এসছে, যেভাবে পারে দেখো কষ্ট করে। তুষার সবই পারে, আরও বাবা বলে কথা, করতে তো হবেই, কি করে সুস্থ হবে সেই চিন্তা আমাদের। তো সত্যিই সেটাও সম্ভব, তো ঘাবড়াবেন না। এই কারণেই বলছি, আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা শেয়ার করলাম।
প্রত্যেক দিন দুবেলা করে ওকে ধূপ ধুনা দিতাম, একবার সকালে স্নান করে আর একবার সন্ধ্যাবেলাতে। আর এই জায়গাটা কিট্টু শুয়ে আছে ভিতরে, ওর সঙ্গে একটু টাইম কাটাচ্ছিলাম আমি আর তুষার, টিভিও দেখছিল। আর এখন হলো শুকানোর পালা, অনেকটা শুকিয়ে এসছে মুখে, কিন্তু চটা পড়তে একটু দেরি হচ্ছে। তো চটা পড়ে যায় 10-12 দিনের মধ্যে চটা পড়তে শুরু করে। তারপরে সেই চটাগুলোকে সুরক্ষিত করে রাখা হয়, তারপরে চটাগুলোকে মাটিতে পুঁতে ফেলতে হয়।